এমনকি এই সময়ের মধ্যেই ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। তার আগে আমি অবশ্যই বলতে চাই বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে, সমন্বয়কদেরকে, এখন দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই যে জুলাই বিপ্লবের কি বলে অবদানটাকে পুঁজি করে অনেক জায়গাতেই অনেকে ভুয়া হয়ে বা বিভিন্নভাবে চেষ্টা করছে যে নিজেদেরকে ক্ষমতার সিংহাসনে নিয়ে যাবে বা ক্ষমতার যে টানাটানি শুরু হয়ে গেছে, এটা বাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ শহীদ মিনারে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পেশ করার কথা ছিল, কিন্তু এরই মধ্যে গতকাল 30 ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ভিন্ন বার্তা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম।
নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে তাদের জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা প্রকাশ করতে চেয়েছিল, সেটির সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা কতটা, এর নেপথ্যে আসলে কারা কাজ করছে, গভীর চক্রান্তের সঙ্গে কারা জড়িত?
কয়েকজন উপদেষ্টা ভারতীয় রয়ের এজেন্ট। অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কয়েকজন উপদেষ্টা দেশদ্রোহী নেক্সট হাসিনার প্রেতাত্মা।
দর্শক, গতকাল গভীর রাত পর্যন্ত রাজনৈতিক নানা নাটকীয়তা চলেছে। শেষ পর্যন্ত যেটি হচ্ছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যেটি প্রকাশ করার কথা ছিল সেটি আর হচ্ছে না, সেটি স্থগিত হয়ে গেছে।
দর্শক, বর্তমান আজকে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, সমন্বয়করা ধ্বংস হতে চলেছে আজকের দিনেই। দর্শক মণ্ডলী, 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা ছিল সমন্বয়কদের, সেখানে উপস্থিত হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। এমনকি সেনাপ্রধান কন্ট্রোল করার চেষ্টা করলেও সেখানে ব্যর্থ হয়। তারপর সমন্বয়কদের গ্রেপ্তার করেছে, তাদেরকে উড়াধুরা পিটিয়েছেন সেনাবাহিনীরা। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। এমনকি আজকেই ডক্টর ইউনূসের পদত্যাগ হয়ে যেতে পারে। আজকে বিকেলেই সেনাপ্রধান দেশবাসীর উদ্দেশ্যে জরুরি ঘোষণা দিবেন, বাংলাদেশে শুরু হবে সেনা শাসন। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে কিছু চাঞ্চল্যকর তথ্য পাবেন এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। এই 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে বাংলাদেশকে কত বড় ষড়যন্ত্রের মুখে ফেলেছিল সমন্বয়করা। দর্শক, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এমনকি এই সময়ের মধ্যেই ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। তার আগে আমি অবশ্যই বলতে চাই বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে, সমন্বয়কদেরকে, এখন দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই যে জুলাই বিপ্লবের কি বলে অবদানটাকে পুঁজি করে অনেক জায়গাতেই অনেকে ভুয়া হয়ে বা বিভিন্নভাবে চেষ্টা করছে যে নিজেদেরকে ক্ষমতার সিংহাসনে নিয়ে যাবে বা ক্ষমতার যে টানাটানি শুরু হয়ে গেছে, এটা বাদ দিয়ে অবশ্যই করা উচিত যে প্রথমে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা উচিত, তাদের শাস্তির আওতায় আনা উচিত, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া উচিত এবং পরবর্তীতে একটি সুস্থ রাজনৈতিক ব্যবস্থা তৈরি করা উচিত। আমাদের যে রাজনৈতিক শব্দটি আছে, রাজনীতি শব্দ শুনলে আমরা মনে করি এটা খারাপ ওয়ার্ড, গালি, কিন্তু রাজনীতি মানে তো তা নয়। আমাদের অবশ্যই বাংলাদেশে একটি সুস্থ রাজনীতি তৈরি করা উচিত। এর জন্য সবাইকে কাজ করতে হবে, ক্ষমতা নিয়ে টানাটানি না করে দেশের জন্য কাজ করা উচিত। দেখুন, হাসিনার উদ্দেশ্যে বার্তা দেওয়ার বিষয়টি হচ্ছে, প্রথমত হাসিনার উদ্দেশ্যে বার্তা না দিয়ে হাসিনার যে লোকজন আমাদের মধ্যে বসবাস করছে, আমরা দেখছি কিছু কিছু দল আবার হাসিনার দলকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে, কিছু কিছু মানুষ তাদেরকে ক্ষমার মূর্তি দেখিয়ে তাদেরকে মাফ করে দিচ্ছে। আপনার বুঝতে হবে হাসিনা চলে গেছে, হাসিনা চেলাপেলারা কিন্তু যায়নি। এখনো পর্যন্ত ওবায়দুল কাদের সহ বিভিন্ন যে বড় বড় নেতারা আছে তারা কোথায় আছে? এর কি কোনো খোঁজ আছে আমাদের কাছে? তারা কোথায়? তাদেরকে খুঁজে শাস্তির আওতায় আনতে হবে। হাসিনাকে ইন্টারন্যাশনাল প্রেশার হোক, যেভাবেই হোক আমাদের দেশে ফিরিয়ে এনে শাস্তির আওতায় করতে হবে। হাসিনা বসে চুপ করে ঢুকে পড়বে, আমরা চাই হাসিনা ঢুকে পড়ুক। হাসিনা পালিয়ে থাকলে তো শাস্তি দেওয়া হলো না, সে বেঁচে গেল। আমাদের জুলাই স্পিড আজকে কোথায়? আহত ভাইরা এখনো কাতরাচ্ছে, অনেক শহীদ পরিবার, অনেক নিহত পরিবার এখনো তাদের সঠিক মতো সুবিধা পাচ্ছে না। এমনকি এই সময়ের মধ্যেই ক্ষমতা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। কিন্তু যদি হাসিনাকে শাস্তির আওতায় না আনা হয়, নতুন করে যদি আমাদের দেশটাকে রিবিল্ড না করা হয়, কিংবা যদি আমাদের রাজনীতি জিনিসটাকে নোংরামি থেকে মুক্ত না করা হয়, তাহলে আসলে কোনো লাভ নেই। হাসিনার উদ্দেশ্যে এটাই বলবো, যদিও সে আমার কথা শুনবে না, কিন্তু একটা কথাই বলতে চাই যে সবকিছুরই পতন হয়। আপনি যত বড় স্বৈরাচার হয়ে যান না কেন, যে প্লিজ আপনারা একটু খেয়াল রাখুন, আমাদের ভিতরে এখনো হাসিনার যে আওয়ামী লীগের দালাল, যে পাঁচটা দালালেরা আছে বা বিভিন্ন যে তাদের লোকজন আছে আমাদের মধ্যে ঘিরে বসে আছে, তারা বিভিন্ন জায়গা থেকে, যেমন সচিবালয়ে আগুন লেগে যাচ্ছে, হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাঝখান থেকে হাসিনার প্রতিকৃতি মুছে যাচ্ছে, যেখান থেকে আন্দোলনের শুরু। তো এই ক্ষেত্রে আসলে কোথায় কোথায় হাসিনার ভূতগুলো লুকিয়ে আছে এদেরকে আগে বের করতে হবে। যদি এদেরকে বের না করতে পারি আমাদের নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব না, এবং খুব শীঘ্রই হয়তো আমরা আগের জায়গাতেই আমরা তলিয়ে যাবো। কিন্তু আমরা সেটা চাচ্ছি না। আমাদের এত এত ভাইয়ের যে রক্ত গেছে সেটা বৃথা যেতে আমরা চাই না। শুধুমাত্র ভাইয়ের রক্ত বলে আমরা শুধুমাত্র এর ক্ষমতা ওর ক্ষমতা টানাটানি করে আসলে নতুন বাংলাদেশ তৈরি করা সম্ভব নয়।
আজকে কি এখানে আপনি জুতো নিক্ষেপ করেছেন এবং আপনার মনে কেমন লেগেছে?
জি, আমি জুতা নিক্ষেপ করেছি এবং মনে অনেকটা ক্ষোভ নিয়েই করেছি। যতটা ক্ষোভ হাসিনার জন্য ছিল, সত্যি কথা বলতে এর থেকে অনেক বেশি ক্ষোভ ছিল যে এই কাজটি করেছে বা মুছে ফেলার চেষ্টা করেছে। দেখুন, আমরা যতই চেষ্টা করি আজকে তৈরি করার জন্য, কিন্তু ওই দিনের যে ছবি, ওই দিনের যে প্রেক্ষাপট, সেটা কিন্তু আজকে নাই। সেখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ এসে বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করেছে। ওই দিনের ছবিটা আমরা পাচ্ছি না। আমরা হয়তো চেষ্টা করেছি সেটাকে রিক্রিয়েট করার জন্য, কিন্তু প্রথম দিনের যে স্পিরিটটা ছিল এটা মুছে ফেলার যারা চেষ্টা করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে অবশ্যই তাদেরকে চিহ্নিত করা হোক এবং যারা এগুলো চেষ্টা করছে বাংলাদেশ বর্তমান স্বাধীনতাকে ক্ষুণ্ণ করার জন্য তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। যত সময় চলে যাক বা যাই হয়ে যাক, হাসিনার প্রতি আমাদের যে ক্ষোভ সেটা বিন্দু পরিমাণ কমেনি এবং আমাদের জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট সেটা কোনোভাবে নষ্ট করা সম্ভব নয়। এবং আমাদের হাসিনা যে আমাদের এত এত ভাইকে মেরেছে, আমাদের যে আজকে এত এত আহত ভাইরা রয়েছে, তাদেরকে মারার পরে তাকে তার বিকৃত ছবি যদি মুছে ফেলে, তাকে যদি আবার পুনরায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয় আওয়ামী লীগের, তাহলে আমরা সবাই সর্বস্তরের মানুষ সব জায়গা থেকে ঝাঁপিয়ে পড়বো সেটাকে রুখে দেওয়ার জন্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ শহীদ মিনারে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পেশ করার কথা ছিল, কিন্তু এরই মধ্যে গতকাল 30 ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ভিন্ন বার্তা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি অন্তর্বর্তী সরকারই ঘোষণাপত্র তৈরি করবে উল্লেখ করে বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগের কথাও জানান তিনি। এদিকে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির ঘোষণা আসার পর শুরু হয় নাটকীয়তা। 30 ডিসেম্বর রাতেই জরুরি বৈঠকে বসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতারাও। এদিকে প্রায় 3.5 ঘণ্টা বৈঠকের পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতা শহীদ মিনারে একত্রিত হব। সরকারের পক্ষ থেকে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র আসবে তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ হয়ে যাবে না। তিনি আরও বলেন, ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সেই ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে অন্তর্বর্তী সরকার।
এদিকে এরপর রাত ১:৩০টার দিকে গণমাধ্যমে পুরো বিষয়টি খোলাসা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, জাতীয় স্বার্থে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেই দেওয়া হবে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র। রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, ৩১ ডিসেম্বর বেলা ৩টায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবেন তারা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, নানা প্রতিকূলতা সত্ত্বেও তারা ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব গ্রহণ করেছিল। তবে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগ নেওয়ায় সাধুবাদ জানান তারা। ঘোষণাপত্র প্রকাশ না করলেও আজ ৩১ ডিসেম্বর বেলা ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, ৩১ ডিসেম্বর বেলা ৩টায় শহীদ মিনারে ঘোষণাপত্রটি আসার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার সবাইকে সম্পৃক্ত করে ঘোষণাপত্রটি দেওয়া উচিত বলে অনুভব করেছে। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্বটি নিয়েছে সেটিকে সাধুবাদ জানান তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে দুই দিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা হচ্ছে। হঠাৎ এই ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো, এর প্রভাব কি হতে পারে, এসব বিষয় বুঝতে চাইছিল বিভিন্ন রাজনৈতিক দল। ঘোষণাপত্রের পক্ষে বিপক্ষে তর্ক বিতর্কের পাশাপাশি বিষয়টি নিয়ে রাজনীতিতে এক ধরনের উত্তাপ তৈরি হয়েছিল।
আসসালামু আলাইকুম। 31শে ডিসেম্বরে যে টান টান উত্তেজনাময় কর্মসূচি, সেটিকে ঘিরে সোমবার দিনভর আমরা যেসব নাটক দেখলাম তার মধ্য দিয়ে অনেকগুলো বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়ে উঠেছে। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে তাদের জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা প্রকাশ করতে চেয়েছিল, সেটির সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা কতটা, এর নেপথ্যে আসলে কারা কাজ করছে, গভীর চক্রান্তের সঙ্গে কারা জড়িত, ছাত্র সমন্বয়কদের কি উদ্দেশ্য, নির্বাচন নিয়ে কার কি ভূমিকা, অনেকগুলো বিষয় আমাদের সামনে স্পষ্ট হয়ে উঠেছে। এবং আপনারা নিশ্চয়ই এর মধ্যে জানেন যে 31 ডিসেম্বর বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ঘোষণাপত্র উপস্থাপন করার কথা ছিল সংবিধানের কবর রচনার মাধ্যমে, সেটি আপাতত হচ্ছে না। তবে তাদের যে সমাবেশ সেটি ঠিকই হবে। ঘোষণাপত্র উপস্থাপন করা হল না, কিন্তু সমাবেশ কি কারণে সেটির জন্য নিশ্চয় নানান ধরনের যুক্তি রয়েছে, উদ্দেশ্য রয়েছে। মূল উদ্দেশ্য হচ্ছে তারা যে রাজনৈতিক দলটি সামনে আনতে যাচ্ছে সেটিকে কেন্দ্র করে নিজেদের একটি শক্তিমত্তার প্রদর্শন করা। বিএনপির একটি ভূমিকা আমরা অনেকেই জানতে পেরেছি। অনেকের মনে মনে প্রশ্ন ছিল যে বিএনপি আসলে কি করতে চাইছে, বিএনপি এটির বিরোধিতা ঠিকই করেছে, কিন্তু তার দৃশ্যমান কর্মকাণ্ডটি আসলে কি। আমরা যেটা জানতে পেরেছি যে বিএনপি সোমবার রাত 8:30টায় একটি জরুরি বৈঠকে বসেছিল। স্ট্যান্ডিং কমিটির সদস্যদের সঙ্গে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন এবং সেখানে তারা তাদের রাজনৈতিক পন্থা অনুযায়ী বিশেষ সিদ্ধান্ত নেয় এবং সরকারের উপর চাপ প্রয়োগ করে যাতে এটি না হয়, অন্তত 31 ডিসেম্বর যেন কোনো ধরনের ঘোষণাপত্র ছাত্রদের পক্ষ থেকে না আসে এবং সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতায় তারা পৌঁছায়। তার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে সোমবার রাত 9টার দিকে হঠাৎ করে জরুরি সংবাদ সম্মেলন ডাকলো প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং সেখানে জানানো হলো যে সব দলের ঐকমত্যের ভিত্তিতে সব ছাত্র সংগঠন এবং গণঅভ্যুত্থানে যেসব ছাত্র নেতারা অংশ নিয়েছিল বা যেসব সংগঠন অংশ নিয়েছিল তাদের সবার ঐকমত্যের ভিত্তিতে জুলাই প্রোক্লেমেশন ঘোষণা করবে সরকার।
আমি মনে করি বিএনপির এই উদ্যোগটি নিঃসন্দেহে ঠিক ছিল। একটা তাৎক্ষণিক সময়ের জন্য, তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য বিএনপির যদি কোনো ধরনের সমঝোতা হয়ে থাকে সরকারের সঙ্গে, সেটি অবশ্যই ঠিক ছিল। এবং বিএনপি নেতারা মনে করছেন যে এর আগে যে সংবিধান পরিবর্তন বা রাষ্ট্রপতিকে অপসারণকে কেন্দ্র করে তুমুল একটা অস্থির পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল, ঠিক তারই ধারাবাহিকতায় একটি রাজনৈতিক দল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর ভর করে নানান ধরনের ইস্যু তৈরি করে ভয়ঙ্কর একটা অস্থির পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে বাংলাদেশে। আমি প্রথমে বলছিলাম যে ছাত্রদের এই যে কর্মসূচি অথবা সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যা চলছে তার নেপথ্যে আসলে কারা, এবং বিএনপিও সেটিকে মিন করেছে সেই রাজনৈতিক দলকে, তাহলে আসলে সেই রাজনৈতিক দলটি কারা? অনেকের মতে, অনেকে মনে করছেন যে সেই রাজনৈতিক দলটি হচ্ছে জামাত। তার কারণ আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, মুজিববাদী সংবিধান নাম দিয়ে আমাদের এক্সিস্টিং সংবিধানকে ছুড়ে ফেলে বা কবর রচনা করে ঘোষণাপত্র আসতে যাচ্ছিল, এবং তার মধ্য দিয়ে তারা একটি বিপ্লবী সরকার গঠনের চেষ্টা করছিল। এবং বিপ্লবী সরকার গঠন করতে গেলে নিশ্চয়ই নির্বাচন তো দূরের কথা, এই বাংলাদেশে আরো অনেক কিছু ঘটে যাওয়ার আশঙ্কা রয়েছে, যেটি 5 আগস্ট পারেনি, সেটি তারা 5 মাস পরে এসে কেন করতে যাচ্ছে, অনেক বড় প্রশ্ন। এবং সত্যি সত্যি 5 আগস্টের বিষয়টি বিপ্লব ছিল কিনা তা নিয়ে তো আমি বলবো যে শুধু দ্বিধা কিংবা দ্বন্দ্ব বিতর্ক রয়েছে তা নয়, কোনো অবস্থাতেই এটি বিপ্লব নয়। বিপ্লবের নিজস্ব একটি চরিত্র রয়েছে। বারবার বলছি, এটি স্রেফ একটি গণঅভ্যুত্থান, এটি স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। কেন এটিকে জোর করে বিপ্লব হিসেবে আখ্যা দিয়ে বিশেষ উদ্দেশ্য সাধনের চেষ্টা চলছে সেটা আমরা বুঝতে পারছি। এবং জামাতের সঙ্গে সংশ্লিষ্টতা 31শে ডিসেম্বরে যে কর্মসূচি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি, তা মোটামুটি স্পষ্ট হয়ে যায়। কারণ এই কর্মসূচি ঘিরে বিএনপি প্রথম থেকে আপত্তি জানিয়ে এলেও জামাতে ইসলামী কোনো ধরনের আপত্তি জানায়নি, আবার সমর্থনও জানায়নি। তবে বাস্তবতা হচ্ছে এটি জামাতের এক ধরনের মৌন সমর্থন ছিল। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মঙ্গলবার বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র সমন্বয়কদের সমাবেশ, আর একই দিন সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামিক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন। নিশ্চয়ই সেখানে অনেক মানুষের সমাগম ঘটবে, অনেক নেতাকর্মীর। এবং যেটুকু জানতে পেরেছি সেখান থেকে তারা গিয়ে উপস্থিত হবে কেন্দ্রীয় শহীদ মিনারের সমন্বয়কদের অনুষ্ঠানে। এবং এই যে লোক জড়ো করার, লোক মানুষজনের সংখ্যা অনেক বেশি দেখানোর চেষ্টা, সেটি আমরা জানতে পেরেছি যে বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা চাওয়া হয়েছিল, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থার সঙ্গে সমন্বয়করা যোগাযোগ করেছিলেন। এগুলো আমার নিজস্ব সোর্স ছাড়াও আপনারা নিজেরাই একটু সার্চ করে দেখতে পারেন, বিভিন্ন গণমাধ্যমে এই খবরগুলো চলে এসেছে। যেমন সমকালে বলা হচ্ছে যে সংগঠনটি রাষ্ট্রের বিভিন্ন সংস্থায় যোগাযোগ করে সমর্থন আদায়ের চেষ্টা করে, আশানুরূপ সাড়া না পেয়ে ছাত্রনেতারা পিছিয়ে যান। পিছিয়ে যান কোত্থেকে? পিছিয়ে গেলেন ঘোষণা উপস্থাপন থেকে, ঘোষণাপত্র এবং সংবিধানের কবর রচনা। সংবিধানের কবর রচনা হলে তো এই সরকারের কোনো ভিত্তি থাকতো না, তাই না? যেহেতু সরকারের সঙ্গে সমন্বয় একটি অ্যালায়েন্স রয়েছে এবং তাদের প্রতিনিধি সরকার রয়েছে। এবং আরও বড় বিষয় হচ্ছে যে আমি সরকারের সংশ্লিষ্ট কথা বলছিলাম, শুরু থেকে সরকার বলে আসছিল যে এটির সঙ্গে সরকারের কোনো সংশ্লিষ্ট নেই। এটি মুখে বললেও ভিতর থেকে তাদের সাথে যে একটি দুঃখিত একটি খুব ক্লোজড একটা যোগাযোগ, সেটা আমরা দেখেছি। এবং ছাত্র প্রতিনিধি হিসেবে যারা উপস্থিত রয়েছেন বা সরকার উপদেষ্টা হিসেবে রয়েছেন, তাদের একজন স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি তো গভীর রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যে জরুরি সংবাদ সম্মেলন, তারা কি করতে যাচ্ছে আজকে সরকারের যে সিদ্ধান্ত যে সরকারের পক্ষ থেকে প্রোক্লেমেশন উপস্থাপন করা হবে, তার পরিপ্রেক্ষিতে তারা আসলে ঘোষণাপত্র দিবে কি দিবে না এই বিষয়ে যে সংবাদ সম্মেলনটি ডাকলো, সেখানে অর্থাৎ ছাত্র সমন্বয়দের যে কেন্দ্রীয় অফিস রাজধানীর রূপায়ণ সেন্টারে, সেখানে আসিফ মাহমুদ উপস্থিত ছিলেন সংবাদ সম্মেলনে না থাকলেও তাদের নিজস্ব আলোচনায়। আর অন্যদিকে রাষ্ট্রীয় প্রচার মাধ্যম বাংলাদেশ বেতারে 31শে ডিসেম্বরের এই সমাবেশটি বা সমাবেশের যে বক্তব্য সেটি সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যদি একটু আগে আমি জানতে পেরেছি সেটি বাতিল করা হয়েছে। তো সবকিছু নিয়ে সরকারের সংশ্লিষ্টতা কতটা সেটা আমরা বুঝতেই পারছি। এখন বিষয় হচ্ছে যে কারা আসলে পিছন থেকে খেলছে, নেপথ্যে কারা? আমি বরাবরই বলে আসছি, ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র কেউ আমাদের বন্ধু নয়। তারা যার যার মতো করে খেলছে। বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় তারা। যখন একটি রাষ্ট্র ব্যর্থ হয়ে ওঠে, দুর্বল হয়ে ওঠে, সেখানে আধিপত্য কায়েমকারী যে রাষ্ট্রগুলো, যে শক্তিগুলো, তাদের খেলতে সুবিধা হয়। ভারত তো খেলবেই, ভারত খেলতে চাইছে, ভারত খেলে যাবে, পাকিস্তান খেলছে এখন, আর যুক্তরাষ্ট্র তো আছেই। সবশেষে একটা প্রশ্ন করি, আমাদের যে ছাত্র সমন্বয়করা তাদের অকল্পনীয় সাহসিকতার মধ্য দিয়ে 5ই আগস্ট গণঅভ্যুত্থানের একটা চূড়ান্ত রূপ এলো। নিশ্চয়ই আবার বলে রাখি, শুধু ছাত্ররা কিন্তু আন্দোলন করেনি, সব শ্রেণী পেশা রাজনৈতিক দলের মানুষরা এতে অংশগ্রহণ করেছিল, সাধারণ মানুষ, শ্রমিক, মেহনতি মানুষরা।
দর্শক, গতকাল গভীর রাত পর্যন্ত রাজনৈতিক নানা নাটকীয়তা চলেছে। শেষ পর্যন্ত যেটি হচ্ছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যেটি প্রকাশ করার কথা ছিল সেটি আর হচ্ছে না, সেটি স্থগিত হয়ে গেছে। কেন হয়ে গেছে তার একটি রাজনৈতিক কার্যকারণ আছে। আপনারা গত রাতেই জেনেছেন যে রাত্রে, বেশ রাতে ডক্টর ইউনূস সরকারের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি বলেছেন সরকার নিজেই একটি ঘোষণাপত্র দেবে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, সেটি প্রণয়ন করবে এবং সেই প্রণয়নের আগে সকল রাজনৈতিক দলের সঙ্গে যারা বিপ্লবের অংশ ছিল, গণঅভ্যুত্থানের অংশ ছিল, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তাদের মতামতের ভিত্তিতে জাতিকে, দেশকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে একটি ঘোষণাপত্র দেওয়া হবে। এই ঘোষণার পরপরই সাথে সাথেই নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা দফায় দফায় বৈঠক করে। বৈঠকের পর তারাও সিদ্ধান্ত নেয় যে না, তারা আর আলাদাভাবে কোনো ঘোষণাপত্র দেবে না, তারা বরং ইউনূস সরকার যেটি বলেছেন যে তারা ঘোষণাপত্র দেবে, এটিকে বলছে তাদের একটি প্রাথমিক বিজয়। অর্থাৎ জনগণের আকাঙ্ক্ষা, বিপ্লবের আকাঙ্ক্ষা, ফ্যাসিবাদ বিরোধী মানুষের যে জন আকাঙ্ক্ষা, তার উপর ভিত্তি করে ঘোষণাপত্র দিবে, এটাই হচ্ছে তাদের প্রাথমিক বিজয়। সুতরাং তারা ওই ঘোষণাপত্রের পর্বটি বাদ রেখে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে। বোঝাই যাচ্ছে যে একটা টানাপোড়েন চলেছে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। এর মধ্যে রোববার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সম্ভবত এই ঘোষণাপত্রকে ঘিরে যে রাজনৈতিক পরিস্থিতির উদ্ভব হয়েছে তাতে একটি বিশৃঙ্খলা তৈরি হতে পারে, বিভাজন তৈরি হতে পারে। তার প্রেক্ষিতে তিনি তার উদ্বেগ উৎকণ্ঠা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন। তারপরেই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্যোগী হয়েছেন, সব পক্ষকে ডেকেছেন এবং তারপরে কি করণীয় সেটি শফিকুল আলমের মাধ্যমে রাতের বেলা তিনি ঘোষণা করেছেন যে সরকারের পক্ষ থেকেই জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে বা প্রণয়ন করা হবে। এর আগে বিএনপি এত বেশি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে ছিল যে স্থায়ী কমিটি তারা বৈঠক করেছে। বৈঠকে কি আলোচনা হয়েছে পরিষ্কার না, কিন্তু তারা পুরো বিষয়ের উপর নজর রেখেছে এবং যেই পরিস্থিতির দিকে গড়াচ্ছে তাতে তারা উৎকণ্ঠা বোধ করছে এবং তারা পরিষ্কার বলেছে কোনো কোনো নেতা যে সংবিধান স্থগিত করা বা বাতিল করা হচ্ছে স্বাধীনতার আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যেই চেতনা সেটাকে ধূলিসাৎ করা। সুতরাং স্বাধীনতা মুক্তিযুদ্ধের সঙ্গে বর্তমানে যে ৭২ সংবিধান তার একটি সম্পর্ক আছে, এটাকে মানে ধূলিসাৎ করা যাবে না বা এটাকে বাতিল করা যাবে না, এরকম স্পষ্ট অবস্থান। আওয়ামী লীগের ব্যাপারে তো তারা আগেই বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করা এটা তারা যুক্তিসঙ্গত মনে করে না। সবকিছুর মূলে জনগণের নির্বাচিত পার্লামেন্ট, ভোটের মধ্য দিয়ে যে পার্লামেন্ট গঠিত হবে তারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, তার আগে অন্য কেউ এই সিদ্ধান্ত নেবে না। এছাড়াও একটি বিষয় সামনে এসেছে যে এই জুলাই আগস্ট বিপ্লবের যে অভ্যুত্থানের আসলে মূল কারা, এটা কি শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাকি গত 15 বছর ধরে বিএনপি, জামাত সহ যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আন্দোলন করেছে তাদের এরকমই একটা বিভাজন হয়েছে। অনেকে বলছেন, ছাত্র দলের নেতারা পরিষ্কার বলছেন যে রীতিমতো ছিনতাই করা হচ্ছে জুলাই আগস্টের অভ্যুত্থানের মানে কৃতিত্বকে কেউ কেউ ছিনিয়ে নিচ্ছে বা ছিনতাই করছে, ছিনিয়ে নিচ্ছে, ব্ল্যাকমেইল করছে বা হাইজ্যাক করছে, এরকম শব্দও কিন্তু তারা উচ্চারণ করছে। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন যে এটি এক মাসের আন্দোলনের ফল না, এটা হচ্ছে দীর্ঘ লড়াই সংগ্রাম যেটা 15-16 বছর ধরে এদেশে মানুষ করেছে, তাদের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো করেছে। সুতরাং এককভাবে কেউ এর কৃতিত্ব দাবি করতে পারে না। এই নিয়ে একটা বিভাজন আছে। সেই বিভাজনের মধ্যে জামাত ইসলামীর সঙ্গে বিএনপির একটি দূরত্ব, অর্থাৎ মনে হচ্ছে যে এই আয়োজন, শহীদ মিনারের যে আয়োজন, সেই আয়োজনের নেপথ্যে জামাতের একটা সমর্থন আছে, যে তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দিয়ে অনেক কিছু রাজনৈতিক তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য তারা হাসিল করতে চায়। তো এটা নিয়ে মাঝখানে নিশ্চয়ই আপনারা দেখেছেন রুহুল কবির রিজভীর সঙ্গে যে জামাতের বাকযুদ্ধ, এবং রুহুল কবির রিজভী রীতিমতো একাত্তরে তাদের ভূমিকা নিয়ে বলেছে, রক কাটার নিয়ে সমালোচনা করেছে, তারপরে তাদের মুনাফিকি নিয়েও কথা বলেছে, তারাও পাল্টা জবাব দিয়েছে জামাত। সব মিলিয়ে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের যেই সমাবেশ, শহীদ মিনারের সমাবেশের আগে তাদের কর্মসূচি নিয়ে, তাদের ঘোষণা নিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। আর বিশেষ করে রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির মধ্যে একটি ধারণা জন্মিয়েছে যে এই উদ্যোগের বা আয়োজনের পেছনে সরকারের একটা হাত আছে। রুহুল কবির রিজভী পরিষ্কার বলেছে যে রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা নতুন একটি রাজনৈতিক দল সংগঠিত করছে এবং বিএনপিকে ভাঙার চেষ্টা করছে। তো এইরকম যে নানামুখী পরিস্থিতি, আন্দোলনকারী শক্তি যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের মধ্যে চরম বিভক্তি, দ্বিধা এবং সন্দেহ, অবিশ্বাস, এরকম একটি ধূম্রজালের মধ্য দিয়ে আজকের এই সমাবেশ হতে যাচ্ছে। সমাবেশে শেষ পর্যন্ত ঘোষণাপত্র দেওয়া হবে না, মৌলিক কোনো নীতিগত বিষয় তারা উপস্থাপন করবে না, এটি আপাতত একটা নিষ্পত্তি বলে অনেকে মনে করছেন। দর্শক।
কয়েকজন উপদেষ্টা ভারতীয় রয়ের এজেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কয়েকজন উপদেষ্টা দেশদ্রোহী নেক্সুরুতের হাসিনার প্রেতাত্মা। আজকে বাংলাদেশে একের পর এক ষড়যন্ত্রের গন্ধ সাধারণ জনগণ আমরা দেখছি। 5ই আগস্ট জুলাই বিপ্লবের পরে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ আমরা পেয়েছি, আজকে 5 মাস হয়ে গেছে হাসিনা পালিয়ে গেছে, সেই বাংলাদেশে আমরা কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি না। নৈপথ্যের কারণটা কি জনগণকে একটু জানানো দরকার। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি ইতিহাসের বিশ্ববিখ্যাত লেডি হিটলার শেখ হাসিনার ভয়ঙ্কর খুনের তাবেদারি থেকে যখন বাংলাদেশকে ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীন করেছে, তখন দেখি একের পর এক আওয়ামী ফ্যাসিজমের মেকানিজম কাজ করা শুরু করে দিয়েছে, যার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনার ঘৃণা ভরা যে গ্রাফিতিটা বিভিন্ন জায়গায় অঙ্কন করেছে, বিশেষ করে রাজু ভাস্কর্যে, সেটাকে গভীর রাতে সিটি কর্পোরেশনের লোকেরা একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছেন। কারণটা কি? শেখ হাসিনার জন্য এত দরদ আপনাদের উবায়া পড়তেছে, কারণ কি? এই সারা বাংলাদেশের রাজপথ থেকে রক্তের দাগ তো এখনো শুকায় নাই।
এখনো তো বহু শিক্ষার্থী ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করে হাসপাতালের বেডে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। এখন এই হাসিনার ইতিহাস মুছে ফেলবেন? শেখ হাসিনার যে ভয়ঙ্কর যে দানবীয় তাণ্ডবের রূপরেখা আমরা কি ভুলে গেছে? শেখ হাসিনা সিরিয়ার বাশার আল আসাদের চাইতে 3 গুণ ভয়ঙ্কর মাফিয়া ছিল। শেখ হাসিনার হাতে 15 বছরে লক্ষ লক্ষ মানুষ হত্যার শিকার হয়েছে। শেখ হাসিনা হাজার হাজার মানুষকে রাতের অন্ধকারে গুম করে ফেলেছে। বিভিন্ন পত্র পত্রিকার রিপোর্ট, টেলিভিশনের খবরে দেখে 15 বছরে শেখ হাসিনার হত্যা, খুন, গুমের সাথে ভারতের সর্বোচ্চ নেতারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। শেখ হাসিনা 15 বছরে বাংলাদেশে যে ক্লিন অপারেশন চালিয়েছে, প্রত্যেকটা ক্লিন অপারেশনের মূল সহযোগী নরেন্দ্র মোদীর ভারত। এরপরেও আপনারা শেখ হাসিনার জন্য মায়া কান্না করছেন। মনে রাখবেন, ভালো হওয়া ভালো, ভালো সাজার নাটক করা তো ভালো না।
দর্শক, আজকের দেশের পরিস্থিতি নিয়ে আপনারা বিস্তারিত তথ্যগুলো জানতে পারলেন। আজকে দেশের বর্তমান পরিস্থিতি কি আর সমন্বয়কদের কিছু চাঞ্চল্যকর বিষয় আজকের এই ভিডিওতে জানতে পারলেন। দর্শক, সেই সাথে আজকে জানতে পারবেন শহীদ মিনারের আজকের বিকেলের অবস্থা কি হতে চলেছে আমাদের এই দেশে। আসুন আমরা বিস্তারিত জেনে নেই। শহীদ মিনারে জড়ো হচ্ছেন অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানের মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে শহীদ মিনারে জড়ো হচ্ছেন অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। তাদের জন্য শহীদ মিনারে একটি নির্ধারিত স্থানের ব্যবস্থা রাখা হয়েছে। মঙ্গলবার 31শে ডিসেম্বর সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শহীদ মিনার এলাকায় জমায়েত হতে শুরু করেন তারা। ঢাকা মিরপুর 12 থেকে মার্চ ফর ইউনিটি যোগ দিতে এসেছেন শহীদ শাহরিয়ার হাসান আলভির মা সালমা বেগম ও ছোট বোন। তিনি ঢাকা পোস্টকে বলেন, আমরা মিরপুর 12 থেকে এসেছি। আমার ছেলে শাহরিয়ার হাসান আলভি গত 4 আগস্ট সন্ধ্যায় মিরপুর 14 ফায়ার সার্ভিসের সামনে আন্দোলনে শহীদ হয়েছেন। দেশে পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নবম শ্রেণীর ছাত্র ছিল শাহরিয়ার। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে শহীদ মিনারে দলে দলে জড়ো হচ্ছেন বিপ্লবীরা। এ সময় ছাত্র জনতা আমার ভাই কবরে খুনি কেন বাইরে, দিল্লি না ঢাকা ঢাকা, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদের মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন। চট্টগ্রাম, নাটোর, পঞ্চগড়, সিরাজগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে আসা ছাত্র জনতা সকাল থেকে শহীদ মিনার ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নেন। ছাত্র জনতার বিভিন্ন দল শহীদ মিনারের আশেপাশে অবস্থান নিতে দেখা গেছে। শহীদ মিনার সামনেও চেয়ারে বসে অনেক বিপ্লবীদের অবস্থান করতে দেখা যায়। ভোরে সিলেট থেকে এসেছেন কিছু শিক্ষার্থী। তারা সকাল থেকে বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থান নিয়েছেন। তারা বলেন, আমরা চাই না বিপ্লবী ব্যর্থ হয়ে যাক, আমরা চাই বিপ্লব যেন আগামী স্বপ্নের দেশ গড়তে ভূমিকা রাখে। এ সময় তারা ফ্যাসিবাদ বিরোধী শপথে সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজ শহীদ মিনারে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল। পরে অন্তর্বর্তী সরকার এই ঘোষণাপত্র পাঠ করবে জানালেন। আজ ঘোষণাপত্র পাঠ হবে কিনা তা নিয়ে বিভ্রান্তি শুরু হয়। এমন প্রেক্ষাপটে সোমবার 30শে ডিসেম্বর রাত 1:45টার দিকে রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে বলা হয়, আজ মঙ্গলবার 31শে ডিসেম্বর বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি ঐক্যের জন্য যাত্রা কর্মসূচি পালন করা হবে। দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। আমাদের দেশের সামনে কি হবে, আমাদের দেশের জনগণের অবস্থা কি হবে, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।